এই কিউট লিটল বোটা করে দেখাবো আজকে। আসসালামু আলাইকুম, আমি Nasrin Lopa, welcome back to Lopa's World. এই বোটা তৈরি করার জন্য আমি ব্যবহার করছি অ্যানে উল আর three point zero mm hook. প্রথমেই নট করে নিচ্ছি আর চেইন করে নিব সিক্সটি থ্রি। খুব খেয়াল করে তেষট্টিটা চেইন কাউন্ট করতে হবে। একটা চেইন ভুল হলে আপনার ঘর কম বেশি হয়ে যাবে। প্রথম দুইটা চেইন স্কিপ করে বাদ দিয়ে তিন নাম্বার চেইনের ঘর থেকে স্টার্ট করব। করে নিচ্ছি হাফ ডাবল ক্রোশি। পরবর্তী ছয়টা চেনে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। এবার নেক্সট ছয়টা চেনের মধ্যে স্লিপ স্টিচ করে নিব। ছয়টা হাফ ডাবল ক্রোশি করে ছয়টা স্লিপ স্টিচ করে নিব। এরপর নেক্সট ষোলোটা চেইনের ঘরে ষোলোটা হাফ ডাবল ক্রোশি করব। ষোলোটা হাফ ডাবল ক্রোশি করে আবারও ছয়টা স্লিপ স্টিচ করে নিব। ছয়টা স্লিপ স্টিচ করে আবারও নেক্সট ষোলোটা চেনের ঘরে ষোলোটা হাফ ডাবল ক্রোশি করে নিব। পরবর্তী ছয়টা চেনে ছয়টা স্লিপ স্টিচ হবে। এরপর বাকি রয়ে যাবে ছয়টা চেইন। সেই ছয়টা চেনে শেষের ছয়টা চেনের মধ্যে ছয়টা হাফ ডাবল ক্রোশি হবে। এরপর একটা চেইন করে পুরো কাজটাকে ঘুরিয়ে নিব। এবার আবারও হাফ ডাবল ক্রোশি করব, কিন্তু ব্যাক লুপে। প্রতিটা হাফ ডাবল ক্রোশি করার পর উপরে যে চেইনের মতো হয়েছে তার ব্যাক লুপে একটি করে হাফ ডাবল ক্রোশি করব। প্রথম ছয়টা হাফ ডাবল ক্রোশিতে ব্যাক লুপ ছয়টা হাফ ডাবল ক্রোশি, তারপর ছয়টা স্লিপ স্টিচের মধ্যে ছয়টা ব্যাক লুপ স্লিপ স্টিচ করব। এরপর আবারও ষোলোটা হাফ ডাবল ক্রোশিতে ষোলোটা back loop half double crochet হবে। তারপর ছয়টা স্লিপ স্টিচের মধ্যে ছয়টা ব্যাক লুপ স্লিপ স্টিচ হবে এবং পরবর্তী ষোলোটা হাফ ডাবল ক্রোশিতে back loop half double crochet হবে। এরপর আবারও ছয়টা ব্যাক লুপ স্লিপ স্টিচ, তারপর ষোলোটা back loop half double crochet, তারপর আবারও ছয়টা ব্যাক লুপ স্লিপ স্টিচ, এরপর লাস্ট ছয়টা back loop half double crochet. এরপর একটা চেইন করে পুরো কাজটাকে আবার ঘুরিয়ে নিব। সেমভাবে ব্যাক লুপে ছয়টা হাফ ডাবল ক্রোশি, ছয়টা স্লিপ স্টিচ, তারপর আবারও ষোলোটা ব্যাক লুপে ষোলোটা হাফ ডাবল ক্রোশি। এইভাবে এই রাউন্ডটাও কমপ্লিট করে নিয়েছি। তারপর আবারও একটা চেইন করে পরবর্তী রাউন্ড সেমভাবে করে নিতে হবে। আপনি বোটা কতটুকু চওড়া চান তার উপর ডিপেন্ড করে আপনি রাউন্ডটা বাড়িয়ে নিতে পারেন। একটা চেইন করে সুতাটা কেটে দিব। এখন এইভাবে ফোল্ড করে সুতা দিয়ে পেঁচিয়ে টাইট করে গিঁট দিয়ে পুরো বোটা কমপ্লিট করে নিব।